একদম মানে বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছে একটা ব্যান্ডটি আপনাকে দেখাচ্ছি। একটা লোককে বাঁচাতে গিয়ে আজ রাত 2টা এই গাড়িটি রোডের বাইরে চলে গেছে। তবে লোকটিকে বাঁচাতে পারছে, কিন্তু গাড়ির অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এক বছরের মতো গাড়ি চালাইছেন?
1 বছর 2 মাস।
আচ্ছা আচ্ছা। এর আগে কখনো গাড়ি এরকম অ্যাক্সিডেন্ট করছেন?
না না, এই ফার্স্ট অ্যাক্সিডেন্ট। মানুষ বাঁচাতে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। মানুষটা রাস্তা রাতের বেলায়, ঠিক আছে, আমাদের গাড়ির দূরত্ব উনি না বুঝে দৌড় মারছে, আর আমি ড্রাইভার হিসেবে মানুষটারে বাঁচাতে যাই মনে করেন আমার ক্ষয়ক্ষতি।
এখন এই গাড়িটি দর্শক,
মানুষ বাঁচছে, এটা হচ্ছে বড় কথা স্যার। মানুষটা যদি বাঁচাতে না পারতাম তাহলে আমি নিজের নিজের দোষী মনে করতাম। এই মানুষটা বাঁচাই আমার গাড়িটা আমি বিপদে ফেলাইছি।
এই যে দেখছেন এই গাড়িটি সম্পূর্ণ একেবারেই অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই গাড়িটি উঠানোর জন্য এখানে হাইওয়ে পুলিশ সহ সবাই আছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখন হাইওয়ে পুলিশ গাড়িটি এখানে উদ্ধার করার জন্য তারা আসছে, একেবারে রোডের পাশেই। তো যাই হোক, এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, গাড়ির ক্ষতি হয়েছে প্রায় 50-60 হাজার টাকার। কিন্তু যে লোকটিকে বাঁচাতে গেছে সেই লোকটিকে বাঁচাতে পেরেছেন। উত্তর পাশে দিয়ে রাস্তার পশ্চিম পাশে কাভার ভ্যানটি পড়ে গেছে। আমরা এখানে যে হাইওয়ে পুলিশ দেখছি এবং দেখছি যে যিনি যার কারণে গাড়িটা পড়ে গেছে, এই যে ড্রাইভার ছিল, আমরা ড্রাইভারের সাথে কথা বলছি যে কি হয়েছে গাড়িটা, কাল কটার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলো তো?
এটা রাত 2টার পরের ঘটনা।
হ্যাঁ,
আমরা মানে ওখান থেকে আপনার নোয়াখালী মাইজদি থেকে মাল ফেলায় আসতেছিলাম। রাস্তায় একটা লোক ছিল, উনি পার হইতেছিল, তো হঠাৎ করে উনিও দৌড় মারছে, আমিও ব্রেক করছি, আমি ডান পাশে ছিলাম, তো উনি দৌড় মারছে, আমি ব্রেক করে বামে নিচ্ছি, বামে ব্রেক করতে করতে আমার গাড়ি আমি ওদিক থেকে খাম্বা বাঁচাতে বাঁচাতে আমার এই লাস্ট পর্যন্ত এই এখানে ঢুকাইতে হইলো।
এখানে কি মাল? এখানে আপনাদের এটা তো এসি এর গাড়ি নাকি?
এখানে কোনো মাল নাই, গাড়ি খালি গাড়ি। না না, এটা হচ্ছে আরএফএল প্রাণ আরএফএল এর গাড়ি। মনে করেন যে এটা প্রোডাক্ট ছিল, প্রোডাক্ট ডেলিভারি শেষ করে আমি যাওয়ার পথে মানুষটারে বাঁচাইছি আমি, মানুষ যেটা ছিল উনি বাঁচছে, কিন্তু মনে করেন আমার গাড়িটা এখানে এসে না না, আমার ক্ষয়ক্ষতি বলতে আমার গাড়িটা এখানে ভাইসে গেছে, আমি একটু হাতে ব্যথা পাইছি, পায়ে ব্যথা পাইছি।
আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
আমার হেল্পার মনে করেন যে গ্লাসের সাথে বাড়ি গেছে ইমার্জেন্সি ব্রেকের কারণে, হাইড্রোলিক ব্রেকের কারণে। দেন আর কি গাড়িটা এখানে পড়ে আছে এখন রাত 2টার আরেকটা ঘটনা আর কি, মানুষটা পারাবার মানুষটা বাইসে গেছে, এটা হইলো আমার কাছে অনেক কিছু।
এই কোথায় আবার আপনার কি নাম?
আমার এই যে আমার বাড়ি নোয়াখালী, আমার নাম জাহিদুর রহমান রিশাদ।
কোন?
আমি আরএফএল এ প্রায় মানে 1 বছর ধরে ড্রাইভিং করতেছি।
হ্যাঁ, এখানে কি কি এই কাভার ভ্যানে কি কি মাল ডেলিভারি দিতেন?
এখানে হচ্ছে আপনি কাভার ভ্যানে হচ্ছে যে আপনার আমরা প্রোডাক্ট দিয়েছে যে আমাদের আরএফএল কল ডেলিভারি করি আর কি।
আচ্ছা, যাই হোক, এই যে এখন গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা আপনার?
গাড়ির মোটামুটি ক্ষয়ক্ষতি তো হয়েছে, আমার গাড়ি তো সামনে ডিফেন্সিয়াল ভেঙে গেছে স্যার। তারপরে মনে করেন যে আমার এই সামনে ফগ লাইট ভেঙে গেছে, গ্লাস ভেঙে গেছে, লুকিং গ্লাস গেছে স্যার। তারপরে মানে সামনের চাকা বামে ডাইনে ভাঙে গেছে।
মানে মোটামুটি কত টাকার ক্ষতি হতে পারে আপনার?
মোটামুটি স্যার 40-50 হাজার টাকা আমার ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে।
যাই হোক, একটা লোককে বাঁচাইতে যাই আপনি এরকম হয়েছে।
আর এখন জি জি, আর এখন 40-50 হাজার টাকা তো স্যার গাড়ির ক্ষতি হয়েছে। আর বর্তমানে এখন এখানে মনে করেন পুলিশ, তার প্রশাসনের লোক, তারপরে আমাদের মনে করেন যে গাড়ি উঠানোর জন্য যে লোকগুলো আনছি ওগুলো মিলে মিনিমাম আরো 20+ খরচ।